के एक दिन एक बूढ़ी माँ का सहरे पुटल ने পালাইন ন বিজির ডরে ও গো আসছিলেন মন দয়ার রাসুল সেই পটি ধরে দিন এক বুড়ি মাকা শহরে পুটলি নিয়ে পালাইন ন বীজির কি ঘটছে এবার শুনুন ডেকে বলেন বুডি ভারি পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না কার ভয়ে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে একটুখানি বল বুড়ি আমার হুজুরে ও পুটলি তোমার পৌঁছে দেব পুটলি তোমার পচে দেব যাবে যত দূরে একদিন এক বুড়ি মাকা শহরে পুটলি নিয়ে পালাইন বিজির ডরে বুড়িটা মক্কা কেন ছাড়ছে এবার শুনে তখন ওগো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে কেন সে এ শহর ছেড়ে যাচ্ছে বলতে থাকে কেন সে এ শহর ছেড়ে যাচ্ছে কেন বলছে বাবা শোনো মোহাম্মদ নামে তেয়া নবী এসেছে হে থাই যাকে সেপাই কলমা পড় আর সলমান বানায় যাকে সেপা কলমা পড় হার মো সলমান বানা ও গোতাই তো আমি যেতেছি গো এ শহর থেকে দূরে একদিন এক বুড়ি মহ রে নিয়ে বিজির আমার নী সত্যবাদী নাবি ওয়াদা নিভাচ্ছেন শুনে তখন আমার দয়ার রাসুল পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যে থাই চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যে থাই কিছু দূর গিয়ে বলে বুড়ি থাম বাবা হে থাই এসে গেছি অনেক দূরে আর যাব কোথায় তো আমার নবী বলছেন বুড়ি মা কেন তো বুড়িটা বলছে আসতে পারবে নাম্মদ কমপক্ষে সুভান আল্লাহ বলে বুড়ি আছে কার সঙ্গে মোহাম্মদের সঙ্গে ও চিনে না তাই বলছে আসতে পারবে নাম্মদ আর এত দূরে এক একদিন বুড়ি পুটলি নিয়ে পালাই নীরে আমার নবী পুটলি নামিয়ে দিলেন বুড়িমা থাকেন আমি চলি হ্যাঁ ও চিনে না যে এটাই মোহাম্মদ বুড়িটা আমার নবীর ব্যবহারে মুগ্ধ হয়ে কটা পয়সা দিচ্ছিল আমার নবী পয়সা নিলেন না বলে বুড়িমা আমার তো পয়সা চুক্তি হয়নি কারণ শুনতে চেয়েছিলাম কারণ বলেছেন পুটলি পৌঁছে দিলাম পয়সার কি আছে আপনি থাকেন আমি চলি এই ব্যবহারে মুগ্ধ হয়ে বুড়িটা কি করছে দেখেন আসল ছন্দ এটা পুটলি নামিয়ে বলে বুড়ি ওগো তুমি এত ভালো পুটলি নামিয়ে বলে বুড়ি ওগো তুমি এত ভালো আরজ করি বাবা তোমার নামটা একটু বলো আরোজ করি বাবা তোমার নামটা একটু বলো আমার নবী বলছেন বুড়ি মাতালে শোনো যার ভয়েতে এলে তুমি মক্কা শহর ছেড়ে বুড়ি শোনো যার ভয়েতে এলে তুমি মক্কা শহর ছেড়ে আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথাই কে আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথায় কে ও গো সোনার পরে বুড়ি তখন আমার নবীর কলমা পড়ে একদিন এক বুড়ি ম পুটলি নিয়ে পালায় নীজির ডরে